নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কলকাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর কর্তৃপক্ষের জমি দখল করে তৃণমূল কংগ্রেসের বানানো পার্টি অফিস ভেঙে ফেলার নির্দেশকে চ্যালেঞ্জ করে দায়ের মামলায় কড়া মন্তব্য করল কলকাতা High Court. শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, একশো বছর দখল করে থাকলেও কোনো সম্পত্তিতে কারো অধিকার জন্মায় না। গত কুড়ি জুন মাঝেরহাট ব্রিজের কাছে কলকাতা বন্দরের জমি দখল করে গড়ে ওঠা তৃণমূলের পার্টি অফিস ভাঙতে নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। পুলিশকে নির্দেশ দেন বন্দরের জমি থেকে পার্টি অফিসটি সরিয়ে ফেলতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রধান বিচারপতির এজলাসে দ্বারস্থ হয় তৃণমূল। তাদের আইনজীবী দাবি করেন, দীর্ঘদিন ধরে ওই পার্টি অফিস ওখানেই রয়েছে। পাল্টা বন্দর কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়, সেখানে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল তৈরি করছে তারা। পার্টি অফিসের জন্য তাদের পথ অপরিসর হয়ে পড়ছে। দুই পক্ষের কথা শুনে প্রধান বিচারপতি বলেন, কোনো জায়গা কেউ একশো বছর দখল করে থাকলেও সেখানে তার অধিকার জন্মায় না। একই সঙ্গে এ ব্যাপারে রাজ্য সরকার এবং বন্দর কর্তৃপক্ষের রিপোর্ট তলব করেছে আদালত। আদালতের এই পর্যবেক্ষণে তৃণমূলের উদ্দেশ্যে আক্রমণ শানিয়েছে বিরোধীরা। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, জমি দখলমুক্ত করার নামে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভণ্ডামি করছেন তা আরেকবার স্পষ্ট হলো। একদিকে তৃণমূল গরিব খেটে খাওয়া মানুষের উপর দিয়ে বুলডোজার চালাচ্ছে, আরেকদিকে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বন্দরের জমি দখলে রাখার জন্য আদালতে আজগুবি যুক্তি দিচ্ছে।